নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব পার্শ্বদসঙ্গে অবতার সম্বন্ধে বিচার। ভক্তেরা অনেকেই উপস্থিত। শ্রী রামকৃষ্ণের কাছে বসিয়া নরেন্দ্র, গিরিশ, রাম, হরিপদ, চুনি, বলরাম, মাস্টার অনেকেই আছেন। নরেন্দ্র মানেন না যে মানুষ দেহ লইয়া ঈশ্বর অবতার হন। এদিকে গিরিশের জ্বলন্ত বিশ্বাস যে তিনি যুগে যুগে অবতার হন আর মানব দেহ ধারণ করে মর্তলোকে আসেন। ঠাকুরের ভারী ইচ্ছা যে এই সম্পর্কে দুজনের বিচার হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিতেছেন, একটু ইংরাজিতে দুজনে বিচার করো, আমি দেখব। বিচার আরম্ভ হইল। ইংরাজিতে হইল না, বাংলাতেই হইল। মাঝে মাঝে দু একটা ইংরেজি কথা হইল। নরেন্দ্র বলিলেন, ঈশ্বর অনন্ত, তাকে ধারণা করা আমাদের সাধ্য কি? তিনি সকলের ভেতরেই আছেন, শুধু একজনের ভেতর এসেছেন এমন নয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সস্নেহে বললেন, ওরও যা মত আমারও তাই মত, তিনি সর্বত্র আছেন। তবে একটা কথা আছে, শক্তি বিশেষ। কোনোখানে অবিদ্যাশক্তির প্রকাশ আর কোনোখানে বিদ্যাশক্তির। কোনো আধারে শক্তি বেশি, কোনো আধারে শক্তি কম। তাই সব মানুষ সমান নয়। রাম বলল, এসব মিছে তর্কে কি হবে? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে বললেন, না না, ওর একটা মানে আছে। গিরিশ নরেন্দ্রর প্রতি বলল, তুমি কেমন করে জানলে তিনি দেহধারণ করে আসেন না? নরেন্দ্র বলল, তিনি অবাংন সগোচরম। ঠাকুর বললেন, না, তিনি শুদ্ধ বুদ্ধির গোচর। শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মা একই। ঋষিরা শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মা দ্বারা শুদ্ধ আত্মাকে সাক্ষাৎকার করেছিলেন। গিরিশ নরেন্দ্রকে বলল, মানুষে অবতার না হলে কে বুঝিয়ে দেবে? মানুষকে জ্ঞান ভক্তি দেবার জন্য তিনি দেহ ধারণ করে আসেন, না হলে কে শিক্ষা দেবে? নরেন্দ্র, কেন? তিনি অন্তর থেকে বুঝিয়ে দেবেন। ঠাকুর সস্নেহে বললেন, হ্যাঁ হ্যাঁ, অন্তর্যামী রূপে তিনি বোঝাবেন। তারপর ঘোরতর তর্ক, ইনফিনিটি তার কি অংশ হয়? আবার হ্যামিল্টন কি বলেন, হারবার্ট স্পেন্সার কি বলেন?
টেন্ডাল, হিউক্সলে বা কি বলে গেছেন, এই কথা হতে লাগল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, দেখো, এগুলো আমার ভালো লাগছে না, আমি সব তাই দেখছি, বিচার আর কি করব, দেখছি তিনিই সব, তিনিই সব হয়েছেন। তাও বটে, আবার তাও বটে। এক অবস্থায় অখণ্ডে মনোবুদ্ধিহারা হয়ে যায়। নরেন্দ্রকে দেখে আমার মনে অখণ্ডে লীন হয়। আর গিরিশকে বলল, তার কি করলে বলো দেখি? গিরিশ হাসতে হাসতে বলল, ওইটে ছাড়া প্রায় সব বুঝেছি কি না। শ্রীরামকৃষ্ণ বললেন, আবার দুথাক না নামলে কথা কইতে পারি না। বেদান্ত শঙ্কর যা বুঝিয়েছেন তাও আছে, আবার রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদও আছে। নরেন্দ্র বলল, বিশিষ্টাদ্বৈতবাদ কি? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলল, বিশিষ্টাদ্বৈতবাদ আছে রামানুজের মত, কিনা জগৎ বিশিষ্ট ব্রহ্ম সব জড়িয়ে একটি। যেমন একটি বেলগাছ, খোলা আলাদা, বীজ আলাদা আর শ্বাস আলাদা একজন করেছিল। বেলটি কত ওজন জানবার দরকার হয়েছিল। এখন শুধু শ্বাস ওজন করলে কি বেলের ওজন পাওয়া যায়? খোলা, বিচি, শ্বাস সব একসঙ্গে ওজন করতে হবে। প্রথমে খোলা নয়, বিচি নয়, শ্বাসটি সার পদার্থ বলে বোধ হয়। তারপর বিচার করে দেখে যেই বস্তুর শ্বাস সেই বস্তুরই খোলা আর বিচি। আগে নেতি নেতি করে যেতে হয়, জীব নেতি, জগৎ নেতি, এইরূপ বিচার করতে হয়। ব্রহ্মই বস্তু আর সব অবস্তু। তারপর অনুভব হয় যার শ্বাস তারই খোলা, তারই বিচি। যা থেকে ব্রহ্ম বলছ তাই থেকেই জীবজগৎ, যারই নিত্য তারই লীলা। তাই রামানুজ বলতেন জীবজগৎ বিশিষ্ট ব্রহ্ম, এরই নাম বিশিষ্টাদ্বৈতবাদ। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।